বিসমিল্লাহির রহমানির রহিম। বিদ্রোহী ছাত্র ছাত্রী জনতা ও দেশপ্রেমিক বাংলাদেশি যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। স্বৈরাচারি শেখ হাসিনা ছাত্রছাত্রীদেরকে এবং বাংলাদেশের অধিকার আদায়ে সংগ্রামরত সকলকে আগে রাজাকার বলে আখ্যা দিয়েছিল। গতকালকে রাতের মিটিংয়ে সে ছাত্রছাত্রীদেরকে সন্ত্রাসী বলে আখ্যা দিয়েছে। পতনের আগ মুহূর্তে তার ভয়ভীতি বেড়েই চলেছে। হিটলারও কিন্তু পতনের আগে এই করেছিল, কঠিন এক নিরাপত্তা বেষ্টনীর মাঝে নিজেকে বন্দী করে রেখেছিল, শেষ পর্যন্ত সুইসাইড করেছিল। হাসিনাও সুইসাইড করতে যাচ্ছে কিনা তার সময় বলে দিবে, অথবা এই আগস্ট মাসে তার বাবা এবং পরিবারের ভাগ্যবরণ করতে হবে কিনা তা দ্রুত আমরা জেনে যাব ইনশাআল্লাহ। তবে সকলের উদ্দেশ্যে আমি কিছু জিনিস পরিষ্কার করে বলতে চাই। তা হচ্ছে, আমরা দেখছি সেনাবাহিনীর সদস্যরা, ফিল্ড লেভেলের অফিসাররা, এমনকি লেফটেন্যান্ট কর্নেল পর্যন্ত ছাত্রছাত্রীদের সাথে সুন্দর ব্যবহার করে বলছে যে আমরা পুলিশকে তোমাদের পাশে আসতে দিব না, তোমরা শান্ত থাকো। একই সাথে ছাত্ররা আশ্বাস দিচ্ছে যে আমরা কোনো ভাঙচুর করব না, কোনো ঢিল পাটকেল করব না, শুধু ওই পোষা কুকুর দেশদ্রোহী পুলিশগুলোকে আমাদের কাছে আসতে দিবেন না। তারপরেও কেন সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী উন্মুক্তভাবে যৌক্তিক দাবিতে সংগ্রামরত ছাত্রছাত্রী জনতার পাশে উন্মুক্তভাবে দাঁড়াতে পারছে না, সেটাই ব্যাখ্যা করতে যাচ্ছি। এবং তার করণীয় কি? এই স্বৈরাচারী শেখ হাসিনা আর্মি, নেভি, এয়ারফোর্সকে চালায় হচ্ছে আরেকটা সন্ত্রাসী, একটা বদমাশ অবসরপ্রাপ্ত জেনারেল তারেক সিদ্দিকী। সে এই বাহিনীগুলোকে নিয়ন্ত্রণ করে এবং কোনো ডিভিশনের জেনারেল, কোনো কমান্ডে থাকা জেনারেল বা ব্রিগেডিয়ার জেনারেল, এমনকি সেনাপ্রধানও তাদের আদেশের বাইরে কাজ করলে পনেরো মিনিটের মাঝখানেই তাদেরকে চাকরিচ্যুত করা হবে। আর চাকরিচ্যুত হয়ে গেলে তো তার আর কোনো কার্যক্ষমতাই থাকবে না। সেই জন্যই বিভিন্ন ডিভিশন কমান্ডাররা সবাই সরাসরি পদক্ষেপ নিতে পারছে না এখনো। যদিও যুগে যুগে ইতিহাসে সকল মুক্তি এসেছে যখন আইনের বই ছেড়ে আইনের লাইন থেকে বেরিয়ে গিয়ে সঠিক কাজটি, সঠিক পদক্ষেপটি নিয়েছে, তখনই কিন্তু পরিবর্তন এসেছে। কেউ বই পুস্তকের লাইন ধরে কোনোদিন পরিবর্তন আনতে পারেনি দুনিয়াতে।
যাই হোক, আশা করি সময়ে তাদের সঠিক পদক্ষেপ নেবে। কিন্তু বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সকল সৈনিক এবং জুনিয়র লেভেলের অফিসারদের জন্য আমি বলছি, তাহলে করণীয় কি? এটা থেকে উত্তরণের উপায় কি? এটা থেকে উত্তরণের উপায় হচ্ছে, যারা যারা স্বৈরাচারী শেখ হাসিনার এই জেনারেল তারেক সিদ্দিকী সুদ্ধা, এটা হচ্ছে এক নাম্বার ক্রিমিনাল, একে যেখানেই পাবেন আপনারা জিম্মি করে ফেলুন। গান পয়েন্টে হোক, চাকু দিয়ে হোক, যেভাবে পারেন পাঁচ সাতজন একত্রে ধরে যখনই চলাফেরা করে বাসা থেকে বেরোবে ঢুকবে, যদি আপনি তার পাশে গার্ড হিসেবে চলেন, আপনারা নিজেরাই জাতির বৃহত্তর স্বার্থে, মানবতার স্বার্থে এই শয়তানগুলাকে জিম্মি করে ফেলুন। দেখবেন কিভাবে স্বৈরাচারি শেখ হাসিনা গদি ছাড়ার জন্য নেড়েচেড়ে উঠতে শুরু করে। ইতিমধ্যে শুনলাম জেনারেল তারেক সিদ্দিকীর, আমি ভেবেছিলাম যে বলবো জেনারেল তারেক সিদ্দিকীর স্ত্রী সন্তান সহকারে জিম্মি করতে, কিন্তু শুনলাম জেনারেল তারেক সিদ্দিকীর স্ত্রী নাকি ইতিমধ্যে পালিয়ে গেছে। তার মানে কি, তার অর্ধেক বিদেশে পাঠিয়ে দিয়েছে, বাকি অর্ধেক সে নিজেও বিদেশে পালানোর জন্য প্রস্তুত। কিন্তু তার আগেই শয়তানগুলোকে জিম্মি করে ফেলতে হবে, ধরে ফেলতে হবে বিচারের জন্য। দ্বিতীয়ত, আমি আমার ব্রাদার ইন আর্মস পিজিআর এবং এসএসএফ এ আমার ব্রাদার অফিসারদের উদ্দেশ্যে বলছি, বিবেককে জাগ্রত করুন। আপনার কি মনে হয়, আপনাদের কি মনে হয় স্বৈরাচারী শেখ হাসিনা ঠান্ডা মাথায় সাতান্ন জন অফিসারকে, সেনা অফিসারকে হত্যা করে আপনারা যারা পিজিআর এবং এসএসএফ হিসেবে ওনার নিরাপত্তার দায়িত্বে থাকেন, এই খুনি মহিলা আপনাদেরকে ভালোবাসে? আপনাদেরকে পাশে ব্যবহার করছে, কিন্তু প্রতি মুহূর্তে সে আপনাদেরকে ঘৃণার চোখে দেখে। আর এই নট্টাঙ্কি মহিলা যেহেতু নাটকে চ্যাম্পিয়ন, আপনাদেরকে দেখলে মাঝে মাঝে দেখানো, লোক দেখানো, আপনাদেরকে আদর করে স্নেহ করে, এটাতে গলে যাবেন না। আপনাদের অন্তর এত দুর্বল হলে আপনারা সত্য কিভাবে অন্তরে প্রবেশ করবে? সত্যের বাণী কি করে অন্তরে প্রবেশ করবে? আপনাদেরকে একটা জিনিস স্মরণ করিয়ে দিই, দুই হাজার বিশ সালে যখন আমি স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে মিডিয়া আন্দোলন শুরু করলাম, বিদ্রোহ শুরু করলাম, তখন ডিসেম্বর দুই হাজার বিশে যখন চূড়ান্ত পর্যায়ে চলে গেল, স্বৈরাচারী শেখ হাসিনার যখন চেহারা পরিবর্তন হয়ে গেল মৃত্যুর ভয়ে, যখন সে লুকিয়ে লুকিয়ে এক এক রাত্রে এক এক জায়গায় থাকতো, তখন একদিন এসএসএফ এর এক দেশপ্রেমিক, সচেতন, হৃদয়বান, মানবিক অফিসার, যে বুঝেছিল দেশের স্বার্থ সবচেয়ে বড় স্বার্থ। যে বুঝেছিল বৃহত্তর স্বার্থের জন্য ছোটখাটো ক্ষয়ক্ষতি মেনে নিতে হয়, যে এক ব্যক্তি স্বৈরাচারী খুনি চোর হাসিনাকে নিরাপত্তা দিতে গিয়ে আমি দেশের বিরুদ্ধে, জনতার বিরুদ্ধে দাঁড়াবো না, আমি সংবিধানের বিরুদ্ধে দাঁড়াবো না, আমি আমার ধর্মের বিরুদ্ধে দাঁড়াবো না। অন্যায়ের স্থানে যে অন্যায়কারীকে যারা পাহারা দেয়, নিরাপত্তা দেয়, তারাও অন্যায়কারীর সমপাপে জ্বলবে ইহকালে এবং পরকালে। এই সত্যগুলো বুঝতে পেরেছিল বলেই সেই এসএসএফ অফিসার আমাকে ফোন করে বলেছিল, স্যার প্রধানমন্ত্রী আপনার লাইভ দেখছেন। সুতরাং স্বৈরাচারী শেখ হাসিনার বোঝা উচিত যে তার আশেপাশে যারা পাহারা দেয় তাদেরও সন্তান আছে, স্ত্রী সন্তান আছে, তাদেরও আত্মীয় স্বজন আছে, নিজের স্ত্রী সন্তান না হলেও যারা বিশ্ববিদ্যালয়ে, স্কুল কলেজের ছাত্রছাত্রী। আজকে হাসিনা খুনি হাসিনার নির্দেশে স্কুল কলেজের ছাত্রছাত্রী, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীকে পাখির মতো গণহারে হত্যা করছে স্বৈরাচারি শেখ হাসিনা, অথচ আপনারা তাকেই পাহারা দিচ্ছেন। আপনারা উন্মুক্ত খুনি এক অত্যাচারীকে পাহারা দিচ্ছেন জনতা, সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং দেশের বিরুদ্ধে গিয়ে আপনারা সরে দাঁড়ান। আজকে সারা বাংলাদেশ থেকে জনতা আসছে ঢাকা শহরের দিকে। এর মাঝখানে তারা গণভবন ঘেরাও করবে। আপনাদের প্রতি আমার অনুরোধ, সেনাবাহিনী, পিজিআর এবং এসএসএফ, আমি পুলিশে যারা দুই চারজন এখনো মানুষ আছে যাদের অন্তর কাঁদে এই রক্ত দেখে বাচ্চা ছেলে মেয়েদের, তাদের প্রতি আমার অনুরোধ, বাকি যারা নষ্ট হয়ে গেছে তাদের কথা বাদেই দিলাম, যারা অন্তরে এখনো মানবিকতা আছে, সত্যের আলো উকি দিয়ে হলেও কিছুটা হলেও পৌঁছায় অন্তরে, তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা যৌক্তিগত কারণে আন্দোলনরত এই ছাত্র জনতার বিরুদ্ধে কেউ গুলি চালাবেন না। তবে জন এবং আপনারা মনে রাখবেন, সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, পিজিআর, এসএসএফ, আপনারা সবাই মনে রাখবেন, এই ছাত্রছাত্রী কোনোদিন আপনাদের উপর আঘাত করবে না। যদি আপনাদের উপরে কোনো প্রকার আঘাত আসে, মনে করেন ককটেল বা কোনো গ্রেনেড বা কোনো কিছু, তাহলে আপনারা স্পষ্ট বুঝে নিয়েন এটা ভারতের রয়ের কাজ এবং রয়ের নির্দেশে সন্ত্রাসী হাসিনার সোনার ছেলে সন্ত্রাসী লীগদের কাজ। শুধুমাত্র সশস্ত্র বাহিনী এবং আন্দোলনরত ছাত্র জনতার মাঝখানে বিভেদ সৃষ্টি করার জন্য। তাই আপনাদেরকে চোখ এবং কান খোলা রাখতে হবে। গরম মাথায় হঠাৎ করে কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। মনে রাখবেন, বাংলাদেশে নূতন করে ইতিহাস রচিত হচ্ছে। এই ইতিহাস কিন্তু বইপত্রে একসময় লেখা হবে।
সেই ইতিহাসের ভালো সাইডে আপনারা থাকুন, এই ইতিহাসের খারাপ সাইডে থাকবেন না। আপনার সন্তান, আপনার নাতি পুতি যদি বেঁচে থাকে তাহলে আপনাদেরকে সারাটা জীবন গালি দিবে। এই যে যখন এমন এখন যেরকম প্রাক্তন সেনা প্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া, উনি হঠাৎ করেই রয়ের ফর্মুলায় উনি সিনে আসছেন এবং উনি রয়ের হয়ে আবার বাংলাদেশের প্ল্যান বি হয়ে ঢোকার চেষ্টা করছেন। পরবর্তী সরকারের, জাতীয় সরকারে মনে রাখবেন, উনার ইতিহাস কিন্তু লেখা হয়ে গেছে। উনি কিন্তু দুই হাজার নয়ের বিডিআর হত্যার পর যারাই উচ্চ পর্যায়ে সেনাবাহিনীতে এবং প্রশাসন উচ্চ পর্যায়ে বসেছে সবাই কিন্তু রয়ের নির্ধারিত, ভারতের রয়ের নির্ধারিত। এবং উনি দুই হাজার এই জেনারেল ইকবাল করিম ভুইয়া কিন্তু সেই বিডিআর হত্যার পরে ভারতের নিয়োজিতই লোক, এবং উনি দুই হাজার চোদ্দ সালের নির্বাচনেও কিন্তু উনার উপস্থিতিই হয় উপস্থিতিতেই হয়। ইতিহাস কিন্তু লেখা হয়ে গেছে। এরকম অনেকের নাম গত পনেরো বছরে যারা যারা এই স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারতের বেনিফিশিয়ারি বা সুবিধাভোগী, তাদের নাম কিন্তু ইতিহাসের খারাপ সাইডে লেখা হয়ে গেছে। এই ইতিহাস তো মুছে ফেলা যাবে না। বইয়ের পাতা ছিঁড়তে পারবেন, কিন্তু কত মানুষের অন্তর এবং স্মৃতিশক্তি মুছবেন, সেরকম যন্ত্র তো এখনো আবিষ্কার হয়নি। হাসিনার প্রতিটা গুলিতে আরো নূতন করে যোদ্ধা তৈরি হচ্ছে, নূতন করে আন্দোলনকারী তৈরি হচ্ছে, নূতন নূতন ছাত্রছাত্রীর সমন্বয়ক তৈরি হচ্ছে। হত্যা করে আপনি তো আন্দোলন দমাতে পারবেন না, থামাতে পারবেন না। হত্যা করে আন্দোলনকে আরো বেগবান করে তুলবেন। গত লাইভে বলেছিলাম, হাসিনা যত হত্যা করবে নতুন করে, তত সে বেশি বিপদে পড়বে এবং আন্তর্জাতিক মহলে তার আরো বেশি প্রচার পাচ্ছে, আর ক্ষিপ্ত হচ্ছে, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর অন্তর আরো বেশি কাঁদছে, রক্তক্ষরণ হচ্ছে। তাই আমার কথাগুলো আবার বলছি, আপনারা ইতিহাসের ভালো সাইডে থাকুন। সশস্ত্র বাহিনীর সকল সৈনিক অফিসার, আপনারা জেনারেল তারেক সিদ্দিকী থেকে আরম্ভ করে সবাইকে জিম্মি করতে শুরু করুন। আর যেটা বলেছি ছাত্র জনতার উদ্দেশ্যে, কালকে ঢাকায় আসার পরে থেকে আপনাদের চূড়ান্ত পদক্ষেপ হবে। যদি স্বৈরাচারী শেখ হাসিনা চব্বিশ ঘন্টার মাঝখানে পদত্যাগ না করে, আগামী চব্বিশ ঘন্টার মাঝখানে সারা বাংলাদেশে আওয়ামী লীগের সকল প্রতিষ্ঠান, সকল এমপি, মন্ত্রী সবকিছু জ্বালিয়ে দিবেন। এমনভাবে জ্বালাবেন, এমনভাবে ধ্বংস করতে শুরু করবেন, সকল অফিস আদালত থেকে শেখ মুজিবের এবং শেখ হাসিনার ছবি ছুঁড়ে ফেলে দিবেন রাস্তায়, শেখ মুজিবের সকল মূর্তি গুড়িয়ে দিবেন। এমনভাবে করবেন যেন চব্বিশ ঘন্টার মাঝখানে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে একলা ফেলে হলেও তার আওয়ামী লীগের সকল নেতা কর্মী যেন দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়। আমি আর কথা লম্বা না করে এখানেই আজকের জন্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।